তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি। আমি রাজেশ, আপনাদের সামনে আজকেও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই টিপসটা জানলে আপনিও ভাইরাল হবেন 2025 সালে। একটা পোস্ট করলে লাখ লাখ ভিউজ, এটা কিভাবে সম্ভব? অবশ্যই সম্ভব বন্ধুরা। আপনি যদি 2025 সালে ভাইরাল হতে চান তাহলে আমার এই ভিডিওটা কমপ্লিট দেখো, তাহলে কিন্তু তুমিও 2025 সালে ভাইরাল হতে পারবেন এবং আপনি একটা পোস্ট করে লাখ লাখ ভিউজ নিয়ে আসতে পারবেন আপনার পেজে বা প্রোফাইলে। ফেসবুকে একটা পোস্ট করলে কিন্তু এখন দিয়ে দিচ্ছে ফেসবুক থেকে লাখ লাখ ভিউজ, সেটা কিভাবে সম্ভব? মাত্র একটা পোস্ট করে যদি আপনি লাখ লাখ ভিউ আনতে চান তাহলে আপনাকে একটা নতুন Facebook Page খুলতে হবে। সেটা কিভাবে খুলবেন আমি এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, তো চলেন। তার আগে একটা কথা বলে নিই, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সুন্দর একটা লাইক করে দিয়ে আমাদের পাশে থাকেন। অনেক এরকম ইন্টারেস্টিং টেক টিপস এই চ্যানেলে পেতে থাকবেন। তো চলেন মূল কাজে চলে যায়, আপনারা আমার মোবাইল ফোনের স্ক্রিনে ফলো করুন। তো আমি আমার মোবাইল ফোনের স্ক্রিনে চলে আসলাম। আপনারাও এরকম চলে এসে ফেসবুকে ক্লিক করে দেবেন। ফেসবুকে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের হোম স্ক্রিনে নিয়ে চলে আসবে। ফেসবুকের উপরে দেখতে পাবেন থ্রি লাইন আছে, এখানে কর্নারে ডান সাইডে এখানে কর্নারে থ্রি লাইনে ক্লিক করবেন সিম্পলি। এখানে ক্লিক করলে কিন্তু তলে এখানে পেজ এরকম লেখা দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে কিন্তু বাম সাইডে উপরে কিন্তু ক্রিয়েট নামের অপশন প্লাস আইকন দেওয়া আছে, সেখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে কিন্তু তলে দেখতে পাবেন গেট স্টার্টেড, তো গেট স্টার্টেড ক্লিক করে দেবেন সিম্পলি। এখানে ক্লিক করলে কিন্তু আপনার পেজের নেম দিতে বলবে, আপনারা এখান থেকে সিম্পলি একটা ইউনিক নেম দিয়ে দেবেন, যেটা কোনো পেজের নেমের সাথে ম্যাচ না খায় সেরকম একটা নেম এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে একটা নাম দিয়ে দিচ্ছি ডিজিটাল মাইন্ড 010105, এরকম দিলে কিন্তু কোনো পেজের সাথে ম্যাচ খায় না, তাই এরকম আপনারাও দিয়ে নেবেন। এখানে দেওয়ার পরে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাদের ক্যাটাগরি চুজ করতে বলবে। আপনারা এখান থেকে সিম্পলি ক্যাটাগরি দেখতে পাচ্ছেন তিনটা দেওয়া আছে। এখানে যদি চান আপনারা এখান থেকে সার্চ করে নিতে পারেন, যেই ক্যাটাগরি আপনারা ভিডিও বানাবেন সেই ক্যাটাগরির এখানে ক্যাটাগরিটা সার্চ করে নেবেন। আমি সিম্পলি দিয়ে দেবো এখানে ডিজিটাল ক্রিয়েটর। তো আমি এখানে ডিজিটাল ক্রিয়েটর দিয়ে দিলাম, কারণ ডিজিটাল ক্রিয়েটর সিলেক্ট করে দিলে ক্যাটাগরি আপনি যে ধরনের ভিডিও দিতে চান সেই ধরনের ভিডিও দিতে পারবেন। তো আমার হিসাবে ডিজিটাল ক্যাটাগরিটাই বেস্ট। তো আমি এখানে ডিজিটাল ক্যাটাগরি দিয়ে দেবো। আপনার চাইলে ফানি যেরকম ইচ্ছা সেরকম কিন্তু এখানে ক্যাটাগরি চুজ করে নিতে পারেন। তো আমি এখানে চুজ করে নিয়ে তলে যে দেখতে পাচ্ছেন নিচে ক্রিয়েটে ক্লিক করে দেবেন। ক্রিয়েটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এরকম একটা ইন্টারফেস নিয়ে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন দুটো অপশন, এখানে নিচেরটা সিলেক্ট করে কনফার্মে ক্লিক করে দেবেন। এখানে আপনাদের কিন্তু পেজ রেডি হয়ে চলে আসছে, দেখতে পাচ্ছেন ডিজিটাল মাইন্ড 01। এখানে প্রোফাইল ফটো কভার ফটো লাগিয়ে নিতে পারেন। এখান থেকে আমি স্কিপ করে দিলাম, আমি পরে লাগাবো। এটা কিন্তু মেন জরুরি কাজ, আপনারা এখানে মিস্টেক করেন। এখানে যতগুলো ফ্রেন্ড আছে সবাইকে কিন্তু এখান থেকে ইনভাইট করে দেবেন। এরকম একটা একটা না করে উপরে দেখতে পাচ্ছেন আপনাদের যতগুলো ফ্রেন্ড আছে এখানে সংখ্যা হিসেবে লেখা আছে, এই সংখ্যার উপরে ক্লিক করলে কিন্তু সবগুলো কিন্তু ফ্রেন্ড ইনভাইট করা হয়ে যাবে, টিক মার্ক হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি দেখাচ্ছি, দাঁড়ান, এখানে উপরে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু সবগুলো কিন্তু ইনভাইট করে দিতে পারলাম আমি এখান থেকে।
এখান থেকে আপনারা যে দেখতে পাচ্ছেন দুইটা অপশন, তলেরটা অ্যালাউ করা আছে, এটা অ্যালাউ রাখতে দেবেন, উপরটা কিন্তু অ্যালাউ করবেন না। এটা মানে কি আপনি নোটিফিকেশনগুলো পেজে নিতে চান এবং প্রোফাইলে নিতে চান, কোথায় নিতে চান সেই হিসাবে কিন্তু আপনারা এখানে নিতে পারেন। আমি কিন্তু প্রোফাইলে নিব, তাই আমি নিচেরটাতে রাখলাম। উপরটা দিলে কিন্তু পেজে চলে যাবে, আপনার যত ধরনের নোটিফিকেশন আসবে সব পেজে চলে যাবে। আমি প্রোফাইলে নিব, তাই নিচেরটাকে সিলেক্ট করে রাখলাম। তো আপনারা যেটা ইচ্ছা সেটাই করে রাখতে পারেন। এখান থেকে সিম্পলি কোনো প্রবলেম নেই, এখানে ডান করে দেবেন। ডান করে দেওয়ার পরে কিন্তু আপনাদের কিছু সময় লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে কিন্তু আপনাদের সামনে ডাইরেক্ট ওপেন হয়ে চলে আসবে। আপনাদের Facebook Page কিন্তু অলরেডি রেডি হয়ে আছে। কিন্তু এখানে আরও অনেক কাজ বাকি আছে, এগুলো কাজ করেন না, তার জন্য কিন্তু আপনারা ভাইরাল হতে পারেন না। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন পেজ হেলথ নিড ওয়ার্ক, এখানে কিন্তু আপনাদের করতে হবে পেজ is good. তো সেটা কীভাবে করবেন, তলে দেখতে পাচ্ছেন এখানে সি মোর নামে অপশন দেওয়া আছে, এটাকে গুড না করলে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে না। তো এখানে দেখতে পাচ্ছেন তলে সি মোর, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে সি মোরে সিম্পলি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে যতগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনাদেরকে ফুলফিল করতে হবে। Add profile photo, cover photo, edit bio, এগুলো কিন্তু আপনাদের সব লিখতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমি ডিসক্রিপশনে ক্লিক করে এখানে বায়ো লিখছি আমি, যে এখানে বায়ো লিখে দেবেন, যার যার মতো লিখে দেবেন, যে যেরকম ভিডিও বানাবেন সেই ভিডিও অনুযায়ী কিন্তু এখানে ডিসক্রিপশন আপনারা লিখে দেবেন, যাতে অন্য লোকে দেখে জানি বুঝতে পারে যে আপনি কি ধরনের ভিডিও বানাচ্ছেন। প্রথমে আপনার নামটা দিতে পারেন এখানে, এরকম করে সুন্দর করে লিখে দেবেন, যেরকমভাবে স্টাইলিশ মনে হয় ভালো লাগে সেরকমভাবে আপনার এখানে যার যার মতো লিখে নেবেন। এখানে লেখার পরে আপনি সিম্পলি এখানে আমি শর্ট করে লিখবেন, অত বড় করে লিখবেন না। আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি লিখছি। এখানে লেখা কমপ্লিট হওয়ার পর তাহলে সেভ নামের অপশন আছে, এখানে সেভে ক্লিক করে সিম্পলি সেভ করে দেবেন। এরকম করে কিন্তু আপনাদের সবগুলো এখানে অপশন যতগুলো আছে সবগুলো করতে হবে। এখানে স্কিপ করে দিলাম আমি এগুলো, কভার ফটো, প্রোফাইল ফটো আমি এগুলো পরে লাগিয়ে নেব, আপনাদের দেখিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন আরও কিন্তু অনেক কিন্তু আছে, এরকম করে আপনাদের সবগুলো এখান থেকে ফুলফিল করতে হবে, না হলে কিন্তু পেজ is good হবে না। তো আমি এখান থেকে একটা সিম্পলি পোস্ট করতে হবে, আমি এখান থেকে একটা পোস্ট করে দেবো, হাই ডিয়ার ফ্যামিলি, তো এরকম করে I am coming, তো আমি এরকম করে লিখে দেবো এখানে I am coming. তো দেখতে পাচ্ছেন আমি এখানে লিখে দিলাম কামিং লিখে উপরে শেয়ার অপশনে ক্লিক করলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন নিউজ ফিড এখানে দেবেন, এখানে দিবেন বুশ পোস্ট এখানে কিন্তু দিবেন না, এই যে দেখতে পাচ্ছেন তাহলে উপরেরটাই দিবেন। এখানে বুশ পোস্ট টিক মার্ক দিয়ে আছে, এখানে কোনো কিছু করার দরকার নেই, আপনারা শুধু এখান থেকে শেয়ার করে দেবেন। আমি কিন্তু শেয়ার করে দিলাম, আমার কিন্তু অলরেডি একটা কমপ্লিট হয়ে গেল। তারপরে দেখতে পাচ্ছেন আমি এগুলো যেগুলো যেগুলো আমি করছি সেগুলো যেগুলো যেগুলো আমি শর্ট মনে করছি সেগুলো আমি করছি, যেগুলো একটু ভেজাল মনে করছি আমি এখন করছি না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আপনারা এখান থেকে দেখে দেখে সবগুলো করে নেবেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন পেজ হেলথ is fire এরকম লেখা আছে, লালে কিন্তু কমপ্লিট হচ্ছে, ফায়ার লেখা আছে, এরপরে কিন্তু গুড লেখা চলে আসবে। আমি আপনাদের গুড লেখা কমপ্লিট করে দেখাচ্ছি, দাঁড়ান।
Connect with WhatsApp business account, এখানে কিন্তু আপনারা ফেসবুকের সাথে হোয়াটসঅ্যাপটা এখানে কানেক্ট করে নেবেন, আপনাদের মোবাইল নাম্বার দিয়ে এখানে কানেক্ট করে নেবেন। আমি কিন্তু এখান থেকে কানেক্ট করে নিচ্ছি। নাম্বারটা দিয়ে তলে বাটনে ক্লিক করলে কিন্তু আপনারাও এরকম ওটিপি চলে আসবে। এখানে ওটিপিগুলো বসিয়ে দিলে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ কানেক্ট হয়ে যাবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে পেজ হেলথ গুড, আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু এখানে সবগুলো অপশন কিন্তু আমি কমপ্লিট করে দিয়েছি, আপনারা এরকম করে কমপ্লিট করে দেবেন। আমি দেখাচ্ছি, দাঁড়ান, এই দেখতে পাচ্ছেন এই তিনটা কমপ্লিট, এই তিনটাও কমপ্লিট। আমি কিন্তু সবগুলো কিন্তু এখানে ফুলফিল করে নিয়েছি। আপনারা এরকম করে ফুলফিল করে নেবেন, দেখে পরে পরে আপনারা সব বুঝতে পারবেন দেখলেই। তারপর আপনারা এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন, একরকম কিন্তু চ্যালেঞ্জের অপশন আসবে, এখানে চ্যালেঞ্জে ক্লিক করে দেবেন সিম্পলি। এই সাইডে দেখতে পাচ্ছেন চ্যালেঞ্জ, এখানে চ্যালেঞ্জ আর এখানেও চ্যালেঞ্জ কিন্তু আছে, কিন্তু ব্লু কালারটাতে ক্লিক করে দেবেন সিম্পলি। এখানে ব্লু কালারটাতে ক্লিক করে দিলে কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস নিয়ে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন রাইজিং ক্রিয়েটর লেভেল, এই রাইজিং ক্রিয়েটর লেভেল কিন্তু হচ্ছে মেন বস্তু। রাইজিং ক্রিয়েটর লেভেল যদি আপনি প্রতি সপ্তাহে আনতে পারেন তাহলে কিন্তু আপনার পেজটা অতি দ্রুত গ্রো করবে, এটা কিন্তু আমার থেকে 100% গ্যারান্টি। রাইজিং ক্রিয়েটর লেভেল এটা কিন্তু ফেসবুক ভিডিও বা পোস্ট ভাইরাল করার জন্য এক নাম্বার বস্তু হলো রাইজিং ক্রিয়েটর লেভেল, এটা আপনারা মাথায় রাখবেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখন কোনো কিচ্ছু নেই, আমার একদম নিউ পেজ। এখানে মনিটাইজেশনে ক্লিক করলে কিন্তু আপনাদের কি কি আছে সব কিন্তু দেখতে পারবেন। এখানে content monetization, subscription, star, partner ads, এটা কোনো কাজের না, এই তিনটা কিন্তু মেন। এই তিনটা আপনারা অতি দ্রুত করতে পারবেন এই নিয়ম মেনে কমপ্লিট এগুলো সঠিকভাবে সেটিং করে তারপর ভিডিও পোস্ট করুন, তাহলে কিন্তু আপনাদের ভিডিওগুলো অতি সহজে ভাইরাল হয়ে যাবে এবং লাখ লাখ ভিউ চলে আসবে। স্টারে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, আপনি এখান থেকে দেখতে পারবেন আপনার পেজটা ঠিকঠাক আছে কিনা। এখানে যদি আপনার দুটো যে গ্রিন টিক থাকে তাহলে ভাববেন যে আপনার পেজটা একদম সঠিক আছে, খুব ভালো আছে।